আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার অধীনে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অধ্যয়ন আছো দ্বাদশ শ্রেণীতে, অর্থাৎ সে সকল শিক্ষার্থী যারা পঁচিশ সালে পরীক্ষার্থী দিবে পরীক্ষার্থী সে সকল শিক্ষার্থীদের কিন্তু শিক্ষা বোর্ড কিন্তু ফর্ম পূরণের বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে এই নোটিশটা কোথা থেকে ডাউনলোড করবে এবং তোমাদের ফর্ম পূরণের কত তারিখ থেকে শুরু এবং কয় তারিখে শেষ, এবং তোমাদের বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগে কত টাকা তোমাদের ফর্ম ফিল আপের নির্ধারণ করা হয়েছে এবং কত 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 মাসের টাকা নির্ধারণ করেছে, এই ভিডিওতে সম্পূর্ণ তোমরা জানতে পারবে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা স্কিপ করে যাবে না, স্কিপ করলে এতগুলো বিষয় তোমরা জানতে পারবে না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সম্পূর্ণ নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। চলো দেখা যাক প্রথম তোমরা নোটিশটা কীভাবে ডাউনলোড করবে। তো তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের যে মেন ওয়েবসাইট, অর্থাৎ ওয়েবসাইটে যে ইউআর অ্যাড্রেস, ইউআরএল অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আমি যেখানে কার্সার রেখে দিয়েছি সেখানে তোমরা কিন্তু এই ঢাকা শিক্ষা বোর্ডের মেন ওয়েবসাইটে এই অ্যাড্রেসটা লিখে লিখলে তোমরা সরাসরি এখানে চলে আসবে। তো ইন্টারফেসটা এমন চলে আসবে, তোমরা যদি এখানে লেটেস্ট নোটিশের মধ্যে এইচএসসি ফর্ম পূরণে যদি না পেয়ে থাকো সেক্ষেত্রে তোমরা এইচএসসি কর্নারে এখানে তোমরা ক্লিক করলে ফর্ম ফিল আপের নোটিশ তোমরা পেয়ে যাবে। তো তোমাদের সুবিধা থেকে আমি নোটিশটা ডাউনলোড করে রেখেছি। তো নোটিশটা পাবলিশ করেছে তারা হলো উনিশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। আমি সরাসরি এখানে টোটাল এই নোটিশটা ছয়টা পেজ এবং ছয়টা পেজে অনেকগুলো ইনফরমেশান দেওয়া আছে। আমি মেইন ইনফরমেশানগুলো তোমাদের এখানে জানিয়ে দিচ্ছি। তো তোমাদের পরীক্ষা ফর্ম ফিল আপ শুরুর তারিখ তারা বলে দিয়েছে অলরেডি, অর্থাৎ সে তোমরা যে শিক্ষা প্রতিষ্ঠান আসো সে শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকা শিক্ষা বোর্ড তাদের নির্ধারিত ওয়েবসাইটের ইউজার আইডি পাসওয়ার্ড কর্তৃক তাদের যে প্রোফাইল, সে প্রোফাইলে তোমাদের যে ফর্ম ফিল আপের লিস্টে কতজন স্টুডেন্ট থাকবে সেটা কিন্তু এক তারিখে তারা প্রকাশ করবে, অর্থাৎ একই মার্চ দু হাজার তারিখে প্রকাশ করবে। আর ওই প্রকাশ তো তা স্টুডেন্ট লিস্ট থেকে দুই মার্চ থেকে দশই মার্চের মধ্যে অনলাইনে যাবতীয় কাজ সম্পূর্ণ করার জন্য তারা বলেছে। তো এটা শিক্ষা প্রতিষ্ঠানের এত তারিখের মধ্যে ইতিমধ্যে দেখো তোমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের নোটিশ পেয়ে যাবে, তোমাদের নোটিশ ফর্ম ফিল নোটিশ দিয়ে দেবে। আর কিভাবে প্রতিষ্ঠানে লগ ইন করবে সেটা অলরেডি শিক্ষা বোর্ড এটা বলে দিয়েছে, এবং কিভাবে পেমেন্ট করবে, অর্থাৎ দশ দশই মার্চের অনলাইনে যাবতীয় সিলেকশন আনসিলেকশন সব কিছু করার জন্য শিক্ষা বোর্ড এটা বলেছে, এবং এত তারিখে এগারো তারিখে অনলাইনে পেমেন্ট ব্যাংকে পেমেন্ট করার জন্য বলা হয়েছে। তো এখানে দেখো বিলম্ব ফি, অর্থাৎ সোনালী হিসাবে দেখো এগারো মার্চের জন্য এগারো মার্চের মধ্যে পেমেন্ট করার জন্য তারা বলেছে, এবং তোমরা বিলম্ব ফি দিয়ে অর্থাৎ বারোই মার্চ থেকে শুরু করে সতেরোই মার্চ পর্যন্ত অনলাইনে ফর্ম করা যাবে। বিলম্ব ফি প্রতি স্টুডেন্ট একশো টাকা করে, এবং ব্যাংকে জমা দেওয়ার শেষ ডেট আঠারো তিন দু হাজার পঁচিশ।
যদি কোনো শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন যদি মেয়াদ উত্তীর্ণ হয় সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশনের মেয়াদ কমানোর জন্য শিক্ষা বোর্ডে যোগাযোগ করুন, তারা কিন্তু বিষয়গুলো বলে দিচ্ছে, এই বিষয়গুলো তোমরা পড়ে নিও। আর যেটা দেখো, একই মাসে হলো স্টুডেন্ট লিস্ট পাবে, দুই থেকে দশই মাসের মধ্যে করতে হবে, বিলম্ব ফি দিয়ে বারো থেকে সতেরো তারিখের মধ্যে করতে হবে এবং প্রতি স্টুডেন্ট একশো টাকা আঠারো তারিখের মধ্যে। এবং যে সকল শিক্ষার্থীরা ইংলিশ ভার্সন আছো সে সকল শিক্ষার্থীরা প্রতিষ্ঠান তোমাদের ইংলিশ ভার্সনের তথ্য শিক্ষা বোর্ডের কিন্তু এই বিজ্ঞপ্তি প্রকাশের প্রকাশের পর থেকেই দশ দিনের মধ্যে ইংলিশ ভার্সনের তথ্য তোমাদেরকে পাঠাতে হবে। পরবর্তী যদি কোনো রকম তথ্য পাঠাতে না পাঠাতে পারে সেক্ষেত্রে কিন্তু ইংলিশ ভার্সনে পরীক্ষার্থীরা এক্সাম দিতে পারবেন। এবং এবার কাঙ্ক্ষিত যে বিষয়টা তোমাদের বলেছিলাম যে বিজ্ঞান বিভাগে কত, ব্যবসায়ী বিভাগে কত, সেই বিষয়টা আমরা চলে যাচ্ছি। আংশিক তোমরা এই বিষয়গুলো পড়ে নিও। এই যে উনিশ নম্বর, নিয়মিত শিক্ষার্থী প্রতি ফর্ম পূরণের নিয়ম লিখিত হারে নির্ধারিত করা হয়েছে, যেমন বোর্ড ফি বিজ্ঞান বিভাগের চতুর্থ বিষয় সহ উনিশশো তিরিশ এবং কেন্দ্র ফি এর সাথে যোগ করে টোটাল সাতাশশো পঁচাশি টাকা। মানবিক বিভাগে বোর্ড ফি তেরোশো সতেরোশো তিরিশ টাকা, এর সাথে কেন্দ্র ফি চারশো পঁচানব্বই টাকা, বাইশশো পঁচিশ টাকা। ব্যবসা শিক্ষা ব্যবসা শিক্ষা শাখা চতুর্থ বিষয় সতেরোশো তিরিশ, ওর সাথে চারশো পঁচানব্বই, টোটাল বাইশশো পঁচিশ টাকা। এখানে আবার কিছু ইনফর্ম বিশেষ দ্রষ্টব্য বলছে, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখার কোনো পরীক্ষার্থী পরীক্ষায় চতুর্থ বিষয় ব্যবহারিক পরীক্ষা থাকলে তো ফি এর সাথে অতিরিক্ত একশো চল্লিশ টাকা যোগ করতে হবে বলে, মানবিক ব্যবসা শাখা সেম একশো চল্লিশ টাকা যোগ করতে হবে বলে। এখানে আরেকটা বিষয় বলেছে, শিক্ষা প্রতিষ্ঠান সমূহ শিক্ষার্থীদের নিকট থেকে চব্বিশ মাসের টিউশন ফি আদায় করতে পারবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি। এই নিয়ে কোনো প্রশ্ন মতামত থাকলে তোমরা কমেন্ট বক্সে প্রশ্ন করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।